নরসিংদীর রায়পুরে ট্রেনে কাটা পড়ে পাঁচ জনের মৃত্যু হয়েছে। উপজেলার পলাশতলী ইউনিয়নের কমলপুর খাকচক এলাকায় এই ঘটনা ঘটে। আজ ভোর সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ঘটনাটি হতে পারে বলে পুলিশের ধারণা। নিহত পাঁচজনের পরিচয় নিশ্চিত করা যায়নি। বেলা সাড়ে এগারোটার দিকে ঘটনাস্থল থেকে প্রায় দুই কিলোমিটার দূরে কালনি এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়ে আরও একজন নিহত হয়। নরসিংদী থেকে সুমন রায়ের তথ্য ও ভিডিও চিত্রে নাফিস ইফতেখারের রিপোর্ট।
ঢাকা চট্টগ্রাম রেলপথে নরসিংদীর রায়পুরার কমলপুর খাকচক এলাকায় পাঁচজনের মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রেলওয়ে পুলিশ, পিবিআই এবং রায়পুরা থানা পুলিশ।
পাঁচ ছয়টা লাশ পড়ে আছে আর কি, কে বা কারা মেরে ফেলেছে এমন শুনলাম। তৎক্ষণাৎ আমরা আসলাম এখানে।
কেমনে মরছে আমরা তো দেখি নাই, লোকজনের আসছে। এই এখন যেভাবে পড়ে আছে এইভাবেই লাইনের উপরে পাঁচটা পাঁচ জায়গায়।
হয়ে যায় একখানা একটা পয়রা ময়রা লইছে পাঁচজন।
নিহতদের পাঁচজনই পুরুষ। ট্রেন থেকে পড়ে গিয়ে কাটা পড়েছে নাকি রেল লাইনে বসে থাকা অবস্থায় তারা দুর্ঘটনার শিকার, এ বিষয়ে নিশ্চিত নয় পুলিশ।
আমরা সকল বিষয় মাথায় রেখে তদন্ত করতেছি। আমরা ধারণা করতেছি যে ট্রেনে কাটা পড়ে আসলে পাঁচজন লোক মারা গেছে এবং কিভাবে মারা গেছে, ট্রেনের ছাদে থেকে পড়ে মারা গেছে নাকি লাইনে দাঁড়িয়ে ছিল নাকি দুই বগির মাঝখানে ফাঁকা জায়গায় বসেছিল, এই সবগুলা বিষয় মাথায় রেখে আমরা তদন্ত করতেছি।
বেলা সাড়ে এগারোটার দিকে ঘটনাস্থল থেকে প্রায় দুই কিলোমিটার দূরে ঢাকাগামী কালনি এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়ে আরও একজন নিহত হয়েছে। Nafis Iftekhar, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।